আফরান নিশো ডিরেক্টলি ভিডিও করে মাপ না চেয়ে সাকিবিয়ানদেরকে সরি না বলে এটা না করবে।
আমরা শাকিব খানের ভক্ত, তাকেই দেখতে চাই।
হ্যাঁ,
এখন এই আফরান নিশোকে কেন আমাদের এই বসের মুভিতে দেখাইতে হবে ভাই? এটা কোন ধরনের আবেগ আপনাদের? রাফি কি মাথা মোটা কি বোকা শোকা ডিরেক্টর নাকি?
যদি এতই দম থাকে তুমকো হিরোর, তাহলে বেশি না, সিনেপ্লেক্স বাদ দাও, সিঙ্গেল স্ক্রিনে দেখো কত মানে কত দানে কত চাল দেখবার চাই, কিরকম পারো তোমরা।
ঠিক। মন প্রাণ দিয়ে ভালোবাসি, যারা আমরা নিজেদেরকে মানে বিক্রি করে দেইনি কারো কাছে, আমাদের এই দাবি অনড় থাকবে।
একটু আগে ভাইকে একটা প্রশ্ন করলেন যে শাকিব খানের 26 বছর পূর্ণ উপলক্ষে কেন আমরা তাণ্ডবের ইয়াটা পড়ছি। আমরা যারা শাকিবিয়ানরা আছি শুরু থেকে এখন পর্যন্ত আমরা কিন্তু শাকিব খানকে বয়কট করি নাই, তার সিনেমাকে আমরা বয়কট করি নাই,
ঠিক ঠিক
প্রশ্নই আসে না।
ক্লিয়ার কাট। এই যে তাণ্ডবের যে পোস্টারটা, এখানে শাকিব খান আছে, পাশে গ্ল্যামার কুইন জয়া আহসান আছে, সো এর জন্য আমরা এই টি শার্টটা পরছি। এখানে যদি দরদ সিনেমা থাকতো দরদি পড়তাম, এখানে যদি বরবাদ থাকতো বরবাদই পড়তাম, কারণ আমরা সবসময় চেয়েছি লাস্টটাই করতে। আজকে আমরা এখানে যেমন মনে করেন যে 40-50 জন শাকিব খানরা একসাথে সামিল হয়েছি শুধুমাত্র শাকিব খানের 26 বছর পূর্ণ উপলক্ষে, তার মধ্যে আবার ফ্রাইডে বৃষ্টি এনো রাস্তায় অনেক লোক আসতেছে। সো আজকে এবং কালকে আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টার আলটিমেট ওয়ার্নিং দিতেছি ডাইরেক্ট, একবার হুঁশিয়ার। এর মধ্যে যদি রায়হান রাফি, চরকি, এসবি আর আলফাই এগুলার প্যানেলে যেগুলা যাব পাটনার যারা আছে শাকিব খানের সাথে প্রতারণা করছে, তারা সরাসরি লাইভে এসে যদি ক্লিয়ার কাট না করে, তাহলে আগামী 24 ঘন্টা পরে কি হবে সেটা জানবেন না। আগামী 24 ঘন্টা পরে 1200 না 2000 5000 পোলা পান শাকিব খানরা মিললা কি যে করা পারি, বাকিটা ইতিহাস, আর কিছু বললাম না।
ঠিক
আমরা এখানে শাকিব খানকে ভালোবাসার জন্য যেমন আসছি দূর দূরান্ত থেকে, ঠিক একইভাবে শাকিব খানের যারা প্রতারণা করবে, শাকিব বিয়ানদের সাথে যারা মানে প্রতারণা করবে, তাদের কখনোই আমরা ছাড় দেবো না, যেটা আমরা শুরু থেকে করে আসতেছি। শাকিব খানের ডিরেক্টর অনন্য মামুন, এই মামুনরা কিন্তু আমরা ছাড় দিই নাই, শুধুমাত্র অতিরিক্ত চাপা মারার লাগিয়া।
ঠিক ঠিক ঠিক।
কথা কি বুঝছেন? পূর্বে থেকে অনেক কিছু শিখে আছে। মালিক আফসারি সাহেব পাসওয়ার্ড সিনেমা করে খুব বড় হয়ে গেছিল গা, এটা খুঁজে পাওয়া যায় না, ইউটিউবিং একটা খুইলা।
এই মামুনের সূত্র ধরে বলতে চাই, এই মামুন কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করেছিল অন্তরাত্মা নিয়ে প্রচারণা করতে, সেটার কিন্তু আমাদের কাছে প্রুফও আছে। তারপর আমরা সেটা কিন্তু করি নাই, because Shakib ভাই কিন্তু এটা থেকে বিরত ছিল। অতএব যারাই তার পিছনে থাকবে তাদের কিন্তু ক্ষতি অনিবার্য।
হ্যাঁ, তো একটা কথা ক্লিয়ার ভাবে বলে দেই, আমি জানি রায়হান রাফি সাহেব ঘরের মধ্যে বয়ে আমাদের লাইভগুলো দেখতাছেন, ভিডিওগুলো দেখতাছেন। আর এই যে শাহরিয়ার শাকিল সাহেব, নামটা তো দিয়েছিল মাশাআল্লাহ, একবার গুলু বুলু বাবু, কিছু বুঝো না, দুধ এলতা গ্যার রং খিমা কাবার ললে লাচ্ছি, বাপের বড় পোলা কিছুই বুঝে না। আরে মিয়া, সাকিব বিয়ানরা কিন্তু বোকা না, ঠিক আছে, তারা সব বুঝে। আগের দিন বাগে খাইছে, নতুন দিন ফিরে আইছে, সাকিব বিয়ানরা জায়গা গেছে। সাকিব বিয়ানদেরকে রাগায়েন না, নাইলে এন চুপচাপ আছি, যদি একটু মনে করেন রাইগা যায় তাহলে বান্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আর সুন্দরবনের টাইগার কোনো কিচ্ছু না, because we are all Sakibian. এটা শাকিব খানের এরিয়া, এখানে শাকিব খান ছাড়া কারো আওয়াজ হবে না।
আওয়াজ হবে না। ইয়েস,
আচ্ছা, আপনারা আরফান নিশোকে নিয়ে এত মাতামাতি করছেন, এতে তো আরফান নিশো আরো পপুলার হচ্ছে।
না না, আমরা আফরান নিশোকে নিয়ে মাতামাতি করছি না, ওনাকে নিয়ে আমাদের কোনো বিন্দু মাথা ব্যথা নাই। আমরা শুরু থেকে একটা কথাই বলে আসছি যে আমরা আফরান নিশো মুক্ত তাণ্ডব চাই, সোজা কথা। এবং শাকিব খানকে
আরে ভাই, আমরা শাকিব খানের ভক্ত, তাকেই দেখতে চাই।
হ্যাঁ
এখন এই আফরান নিশোকে কেন আমাদের এই বসের মুভিতে দেখাইতে হবে ভাই? এটা কোন ধরনের আবেগ আপনাদের? রাফি কি মাথা মোটা কি বোকাশোকা ডিরেক্টর নাকি? তাকে বলা হয় বাংলাদেশের নাকি মোস্ট পপুলার ডিরেক্টর।
বোঝা যাচ্ছে কি পপুলার ডিরেক্টর।
আমরাও মনে করতাম যে না, এই কালু মিয়া মনে হয় কোনো না কোনোভাবে মাথায় ঘিলু আছে। আসলে তার মাথায় কোনো ঘিলু নাই, একেবারে পচা বাসি একটা ডিরেক্টর হচ্ছে এই রায়হান রাফি, পুরাই ভুয়া। ঠিক আছে, ভুয়া না হলে তিনি এই আফরান নিশোকে শাকিব খানের মুভিতে কেমিও দিবে বা তার পরবর্তী মুভির জন্য একটু প্রমোশনের জন্য রাখতে যাচ্ছে, তার কি মাথায় ধরতেছে না যে সাকিবিয়ানরা এটা পছন্দ করবে কি করবে না? এটা তার বোঝা উচিত ছিল। এই জায়গা থেকে তাকে বেরিয়ে আসতে হবে। রায়হান রাফির যদি মনে হয় শাকিব খানের মুভি সাকিবিয়ানদের দেখানো উচিত, তাহলে আফরান নিশোকে এখান থেকে বাদ দেবে অচিরে।
আচ্ছা, আমার প্রশ্ন একটাই, শাকিব খানদের কাছে না, পুরা আফরান নিশোর জাতির কাছে, আফরান নিশো যারা ভক্ত আছে তারা সব সময় বলে আমাদের আফরান নিশো রণবীর কাপুর, শাহরুখ খান, সালমান খান, ভাইজান, আরো কত কিছু। তে আমরা মাইনা নিলাম, মানে অভিনেতা আফরান নিশো অনেক বড় লেভেলের একজন খেলোয়াড়, বড় লেভেলের অভিনেতা এবং super duper blockbuster hit cinema আছে উনার কেরিয়ারে। সো উনার নামে ধরেন সিনেমা চলে। তো প্রশ্ন আমার, আপনাদের হিরোর এতই নাম ডাক, তাহলে সেই হিরোর ছোট্ট একটা ক্যামিও দিয়ে আমাকে তাণ্ডব সিনেমায় ক্যামিও দিয়ে সিনেমা প্রচারণা কেমনে কি ভাই, এটা বুঝলাম না কেন ভাই? এতই যত দরকার হয়, আরও তো 10টা সিনেমা আছে, ওগুলোর মধ্যে ক্যামিও দিক, ওগুলোর মধ্যে প্রচারণা করুক। আর একটা কথা কই ভাই, ফাঁকা মাঠে সবাই খেলবার পারে, যদি এতই দম থাকে তুমকো হিরোর, তাহলে বেশি না, সিনেপ্লেক্স বাদ দাও, সিঙ্গেল স্ক্রিনে দেখো কত মানে কত দানে কত চাল দেখবার চাই, কিরকম পারো তোমরা।
ঠিক।
সিঙ্গেল স্ক্রিনে তো শাকিব খানের নাম ছাড়া কারো নামই নাই। এখনো যে এই হলে আছি, এই হলে এখনো শাকিব খানের অন্তরাত্মা ছবি চলতেছে কেন? এখানে আসার কথা ছিল দাগি, কেন আসে নাই? কারণ একটাই, দর্শক নাই।
দর্শক।
শাকিব খানের সিনেমা দর্শক।
দেখছে, অন্যান্য সিনেমা দেখছে, তাই আফরান নিশো নিয়ে এত আপনাদের জেলাস ফিল কেন?
এক মিনিট, শাকিব খানের ভক্তরা দাগি সিনেমা দেখছে, অ্যাবসলিউটলি রং ইনফরমেশন। যদি এটা কেউ বইলা থাকে তাহলে 100% থার্ড পারসন আর হচ্ছে আফরান নিশোর লোক। আর আরেকটা কথা বলি, যারা গ্রুপে শাকিব খানের ছবি আর নাম ব্যবহার কইরা এসকে মেসকে টুইঙ্কেল মুইঙ্কেল মেগাস্টার সুপারস্টার এগুলো ব্যবহার কইরা কিছু কিছু দালাল আছো, যদি সোজা মানে সোজাভাবে একবার ওয়ার্নিং দিয়ে দেয়, ভাই দূরে আসো দূরে থাকো, চুপচাপ আসো চুপচাপ থাকো, খেপাও না। যদি খেপাও তোমাকে যত ফেক আইডির একটা 14 গোষ্ঠী বের করতে আমার সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা।
আচ্ছা দাদা ভাই, আপনি ভাই যে কথাটা বলছে যে কি সাকিবিয়ানরা দাগি দেখছে, আমি ভাই দাগি দেখছিলাম। আমি কেন দেখছিলাম এটা শুনেন। এই যে এর যে ফ্যানরা আছে, দুদিনের ফ্যান, প্রবাসে দু একটা টোকাই আছে আফরান নিশোর, এরা যে বরবাদ মুভির সাথে দাগিকে কম্পেয়ার করেছিল, আমি এটা যাচাই করতে কিন্তু শ্যামলী সিনেমা হলে 350 টাকা দিয়ে টিকিট কেটে আমি মুভিটা দেখতে গিয়েছিলাম। বিশ্বাস করবেন ভাই, ওটা কোনোভাবেই মুভির কাতারে পড়ে না, ওটা একটা নাটক ছিল। আধা ঘন্টা 40 মিনিট দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি আমার পেজ থেকে একটা রিভিউ দিয়েছিলাম। আমি এই জন্য গিয়েছিলাম যে এরা আসলে কি বানিয়েছে। এবং আমি আরেকটা কথা ক্লিয়ার করতে চাই, সেটা হলো কিছু কিছু নামধারী সাকিবিয়ান আছে যারা সাকিব ভাইয়ের নাম ইউজ করে নিজের ফেসবুক পেজ, ইউটিউব পেজ দাঁড় করিয়ে এখন এরা নিশোকে চাটাচাটি শুরু করে দিয়েছে। নিশোর মুভি যে নিশো যে ক্যামিও দিচ্ছে, এটাকে ক্যামিও দিচ্ছে, এটা নিয়ে তারা খুব চাটাচাটি করছে। মানে এরা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে সেই সব সান্ডাগান্ডা ব্যক্তিদের কাছে। কিন্তু এই যে আমাদেরকে যারা দেখতে পাচ্ছেন, আমরা যে সাকিবিয়ান আছি, আমরা এই অন্যায়ের কাছে, এই যে সাকিব ভাইকে না জানিয়ে যে অন্যায়টা করা হচ্ছে, আমরা কিন্তু এই অন্যায়ের কাছে নিজেদেরকে কখনো বিক্রি করে দেইনি। ইনশাল্লাহ যতদিন আমরা বেঁচে থাকবো, সুস্থ থাকবো, আমরা কখনো আপোষ করব না, আমরা কখনো এই অন্যায়ের কাছে আপোষ করব না। এবং আমাদের দাবি একটাই থাকবে, শেষ পর্যন্ত আমরা এই দাবিতে অনড় থাকবো যতদিন না পর্যন্ত এই আফরান নিশো ডিরেক্টলি ভিডিও করে মাপ না চেয়ে সাকিবিয়ানদেরকে সরি না বলে এটা না করবে, ততদিন আমরা যে সাকিবিয়ানরা আছি, আমরা লয়াল সাকিবিয়ান, যারা আমরা সাকিব ভাইকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, যারা আমরা নিজেদেরকে মানে বিক্রি করে দেইনি কারো কাছে, আমাদের এই দাবি অনড় থাকবে।